এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। পরে সচিবালয় অভিমুখে পদযাত্রা করবে তারা। এই কর্মসূচিতে অংশ নিয়েছেন সারা দেশের শিক্ষক কর্মচারীরা। তাদের এক দফা এক দাবি, এমপিওভুক্ত শিক্ষাকে জাতীয়করণ। শিক্ষকরা বলছেন, ২০১৮ সালে দীর্ঘ আন্দোলনের পর তৎকালীন সরকার ৫% বার্ষিক প্রবৃদ্ধি ও ২০% বৈশাখী ভাতা প্রদানের সিদ্ধান্ত কার্যকর করেছিল। তখন প্রতিশ্রুতি ছিল পরবর্তী মেয়াদে জাতীয়করণ। এ বিষয়ে অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ চান শিক্ষকরা। দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি তাদের।
আমাদের শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য, সেই বৈষম্যর দাবি আদায় করার জন্য আমরা এসেছি।
এমপিভুক্ত শিক্ষক যারা আছে, আমাদের বাড়ি ভাড়া নিরসন করতে হবে, চিকিৎসা ভাতা নিরসন করতে হবে, সরকারি আর বেসরকারি যে বৈষম্য আছে সেটাকে পার্থক্য আছে, সেটাকে এক করতে হবে।
এই সরকারের কাছে আমরা একটাই দাবি করি, আমাদের জাতীয়করণ, আর কিছু আমরা চাই না।
এ বিষয়ে বিস্তারিত জানাতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, কি বলছেন শিক্ষকরা, সচিবালয় অভিমুখে যাত্রা কখন করবেন, বিস্তারিত জানান।
সুনন্দা, জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে সকালের পর থেকে কিন্তু সারা দেশ থেকে কিন্তু শিক্ষকরা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা শিক্ষার শিক্ষকরা কিন্তু এখানে এসে জড়ো হন। এখানে আজকে এই পল্টন মোড় এবং এই যে আপনার মৎস্য ভবন পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু শিক্ষকদের পদচারণা কিন্তু এখন মুখরিত। তারা কিন্তু নানা স্লোগান দিচ্ছে, তাদের যে দাবি দেওয়া।
বিভিন্নভাবে তারা কিন্তু সংবাদ সম্মেলনে মানববন্ধন বিক্ষোভ করেছে। তাদের একটাই দাবি যে তাদের জাতীয়করণ করতে হবে, তারা বিচার করতে হবে। এটা তারা না করলে রাজপথ কোনোভাবে ছাড়বে না, তারা এমন তারা যে তাদেরকে মাত্র 500 টাকা চিকিৎসা করা দরকার, কিন্তু বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র 1000 টাকা। সেটা তারা আপনার তাদের কোনোভাবেই তাদের কোনোভাবে সেটা কোনোভাবে তারা মানতে পারছে না। দিন দিন জীবনের কিন্তু বাড়ছে, তাদেরকে এভাবে কিন্তু তাদেরকে।
অজিত, ধন্যবাদ আপনাকে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে বিভিন্ন কর্মসূচির পরে এবার রেলপথ অবরোধ করলেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা। সকাল ৯টা থেকে সিরাজগঞ্জের উল্লাপাড়া স্টেশনের সামনে রেল লাইন অবরোধ করে বিক্ষোভ করছেন তারা। এতে ঢাকার সাথে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। এ সময় শিক্ষার্থীরা বলেন, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ৯ বছর পেরিয়ে গেলেও এখনও স্থায়ী ক্যাম্পাস হয়নি। এ কারণে পড়াশোনার সঠিক মান না পাওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে। দ্রুত দাবি বাস্তবায়ন না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী খালিদ হৃদয়। খালিদ, শিক্ষার্থীদের কর্মসূচির সবশেষ এবং রেলপথ অবরোধে মানুষের দুর্ভোগের চিত্র জানাবেন।
সুনন্দা, আপনি দেখতেই পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির মধ্যেই কিন্তু সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু তাদের যে যৌক্তিক দাবি স্থায়ী ক্যাম্পাস, সেই ক্যাম্পাস চেয়ে কিন্তু তারা আন্দোলন করছে এবং সেই আন্দোলনের অংশ হিসাবে আজকে কিন্তু সকাল ৯টা থেকে তারা রেল ব্লকেট করেছে এবং সকাল ৯টা থেকে কিন্তু ঢাকা থেকে উত্তরবঙ্গগামী যে রেলপথ রয়েছে সেটি কিন্তু বন্ধ রয়েছে। এবং আমরা ইতিমধ্যে যেটি জানতে পেরেছি যে রাজশাহী থেকে ঢাকাগামী যে সিলসিটি ট্রেন রয়েছে সেটি লাহিড়ী মোহনপুরে অবস্থান করছে এবং ঢাকা থেকে রাজশাহীগামী যে ধূমকেতু এক্সপ্রেস রয়েছে সেটি সিরাজগঞ্জের জামতলে অবস্থান করছে। তো এই রেল ব্লকেটের কারণে কিন্তু সাধারণ যারা যাত্রী রয়েছেন তারা কিন্তু ভোগান্তির মধ্যে পড়েছেন এবং রেল কর্তৃপক্ষ যেটি বলছেন যে এই রেল বন্ধ থাকার কারণে কিন্তু একটি রেলের শিডিউল বিপর্যয় এবং জনভোগান্তি তৈরি হয়েছে এবং এই পথ দিয়ে কিন্তু প্রতিদিন প্রায় ১৬ জোড়া বা ৩২টি ট্রেন যাতায়াত করে। তো পাশাপাশি এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেটি বলছেন সেটি হচ্ছে যে দীর্ঘ ৯ বছর এই বিশ্ববিদ্যালয়টি অনুমোদন পাওয়ার পরে দীর্ঘ ৯ বছর পেরিয়ে গেলেও কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত স্থায়ী ক্যাম্পাস এবং স্থায়ী ক্যাম্পাসের যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা থেকে কিন্তু তারা বঞ্চিত হচ্ছে, যার ফলে তারা যারা এই শিক্ষার্থীরা রয়েছেন তাদের যে মৌলিক যে বিশ্ববিদ্যালয়ের চাহিদাগুলো, যেমন এই হোস্টেল সুবিধা, লাইব্রেরি সুবিধা সহ অন্যান্য যে পড়াশোনার যে পরিবেশ, সেই পড়াশোনার পরিবেশ থেকে কিন্তু তারা বঞ্চিত হচ্ছেন। এবং তারা যেটি বলছেন যে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তারা বিভিন্ন আশ্বাস কিন্তু তারা পেয়েছেন, কিন্তু আশ্বাস পেয়েও বারবার আশ্বাস পেয়েও তারা কিন্তু এই স্থায়ী ক্যাম্পাস নির্মাণের কিন্তু কোনো সম্ভাবনা তারা দেখছেন না। তবে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু একটি ডিপিপি তারা অনুমোদন পেয়েছেন, কিন্তু একনেকে সেটি এখনো অনুমোদন হয়নি এবং সেই অনুমোদনের দাবিতেই কিন্তু গত মাসের ২৬ তারিখ থেকে তাদের এই লাগাতার কর্মসূচি চলছে এবং এটি যদি বাস্তবায়ন না হয় তাহলে এই লাগাতার কর্মসূচি তাদের চলতেই থাকবে, এটি তারা বলছেন। তো এই ছিল রেলপথ অবরোধ, শিক্ষার্থীদের রেলপথ অবরোধের সর্বশেষ। সুনন্দা।
খালিদ, ধন্যবাদ। নতুন বাংলাদেশ গড়তে কাজ করছে অন্তর্বর্তী সরকার, জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মালয়েশিয়ার কেবাংসান বিশ্ববিদ্যালয়ের বিশেষ সমাবর্তন অনুষ্ঠানে তিনি আরও বলেন, এশিয়ার উন্নয়ন ও বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশ মালয়েশিয়া এক হয়ে কাজ করে যাবে। অনুষ্ঠানে কেবাংসান বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডিগ্রি দেয় প্রধান উপদেষ্টাকে।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে সোমবার মালয়েশিয়া যান প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস।
The youth-led uprising in July.
সফরের তৃতীয় দিনে মালয়েশিয়ার কেবাংসান বিশ্ববিদ্যালয়ের বিশেষ সমাবর্তনে অংশ নেন প্রধান উপদেষ্টা। বলেন, গণতন্ত্রকে শক্তিশালী করার লক্ষ্যে নতুন বাংলাদেশ গড়তে কাজ করছে তার সরকার।
Today we are working to build a new Bangladesh
নতুন বাংলাদেশ গড়তে কাজ করছে অন্তর্বর্তী সরকার। আমাদের সরকার শান্তি ও স্থিতিশীলতা তৈরি করতে চায়। সংস্কার আমাদের প্রধান লক্ষ্য। আমরা গণতন্ত্রকে শক্তিশালী করতে কাজ করছি এবং জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের চেষ্টা করছি।
and giving power back to the rightful owners.
মালয়েশিয়াকে বিশ্বস্ত বন্ধু আখ্যা দিয়ে ড. ইউনূস বলেন, এশিয়ার উন্নয়ন ও বিশ্বশান্তি রক্ষায় বাংলাদেশ মালয়েশিয়া এক হয়ে কাজ করে যাবে।
I remind the deep and long-standing friendship between Bangladesh and Malaysia.
Malaysia বাংলাদেশের পরম বন্ধু।
Our two countries have always shared strong ties built on mutual respect, cultural exchange, and shared dreams of progress.
দুই দেশের এক হয়ে কাজ করা আমাদের পারস্পরিক মানব সম্পদ উন্নয়নে সহযোগিতা করবে। এশিয়ার উন্নয়ন ও বিশ্বশান্তি রক্ষায় Bangladesh Malaysia একসাথে কাজ করবে।
Bangladesh and Malaysia have worked together in many, many ways.
কেবাংসান বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডিলিট ডিগ্রি দেয় প্রধান উপদেষ্টাকে। এছাড়াও বাণিজ্য, শিক্ষা ও উদ্ভাবনে বাংলাদেশ মালয়েশিয়ার অংশীদারিত্ব বৃদ্ধি পেয়েছে বলে মনে করেন প্রধান উপদেষ্টা। Hasan Sakib, DBC news, Dhaka.
কয়েকজন অসাধু কর্মকর্তার হাতে জিম্মি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সিন্ডিকেট করে হাতিয়ে নিয়েছেন বিপুল অর্থ। কেউ কেউ একাই দখল করেছেন ৫ থেকে ৬টি গুরুত্বপূর্ণ পদ। সরকারি অর্থে ৮০ বারেরও বেশি রাশিয়া সফর করেছেন অনেকে। অথচ ১০ বছরে ১৯৬টি বোর্ড সভা করে চূড়ান্ত করা হয়নি চাকরির বিধিমালা। দুর্নীতির এই মহোৎসবের প্রতিটি পরতে রয়েছে কোম্পানির আইনের চরম লঙ্ঘন। ইউসুফ রানার ৩ পর্বের অনুসন্ধানের শেষ পর্ব আজ।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য ২০১৫ সালে গঠন করা হয় Nuclear Power Plant Company Bangladesh Limited NPCBL। এরপর প্রায় ১০ বছর কোম্পানির আইন অনুযায়ী কাজ করেননি কর্মকর্তারা। সরকারের নিরীক্ষা বিভাগের তদন্ত প্রতিবেদন বলছে, ২০২৪ সালের ৩০ জুন পর্যন্ত এই প্রতিষ্ঠানের ১৯৬টি বোর্ড সভা অনুষ্ঠিত হয়। প্রতি সভায় ১,৬০,০০০ টাকা করে মোট খরচ হয় প্রায় ৩ কোটি ১৩ লাখ টাকা। কিন্তু এই সময়ে প্রতিষ্ঠানের প্রায় ২,০০০ কর্মকর্তা কর্মচারীর জন্য চাকরি বিধিমালায় চূড়ান্ত হয়নি। উল্টো সিন্ডিকেট করে অবৈধ বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন গুটি কয়েক কর্মকর্তা।
আবাসন সুবিধা থাকলেও ২০১৭ থেকে ২০২৪ সাল পর্যন্ত ৮ বছরে যন্ত্রপাতি পরিদর্শনের কাজে রাশিয়া সফরে হোটেল ভাড়া দেখিয়ে ২ কোটি ৭৯ লাখ টাকা আত্মসাৎ করেছেন কর্মকর্তারা। সেই সাথে বাসা ভাড়ার ভুয়া ভাউচার দিয়ে ৭৭ লাখ টাকা আত্মসাৎ করেন তৎকালীন উপপ্রকল্প পরিচালক জাহেদুল হাসান। তদন্ত প্রতিবেদনে বলা হয়, একই ব্যক্তি একাধিক গুরুত্বপূর্ণ পদ দখল করে থাকায় এই প্রকল্পের কাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের মধ্যে একজন প্রথম প্রকল্প পরিচালক শওকত আকবর। এর পরই আছেন শওকত আকবরের আস্থাভাজন জাহিদুল হাসান। একই সাথে ছিলেন স্টেশন, HR, admin, ফিন্যান্সের প্রধান, ছিলেন প্রকল্প পরিচালকও। এরই মধ্যে অন্তত ৮০ বার রাশিয়া সফর করেছেন। গত ২৭শে মে অবসর উত্তর ছুটি মঞ্জুর করে ৩০শে মে থেকে তাকে অবসর প্রদান করা হয়। কিন্তু রাষ্ট্রপতির কাছ থেকে অবসর উত্তর ছুটি বাতিল না করেই ২৮শে মে এনপিসিবিএল এর ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব নেন তিনি। সিন্ডিকেট করে বজায় রাখেন নিজের আধিপত্য। একাডেমিক যোগ্যতা না থাকলেও মানব সম্পদ বিভাগে কাজ করা কবির হোসেনকে বানান প্রকল্প পরিচালক।
এই জনবল হইছে nuclear power plant company Bangladesh লিমিটেডের। তো ওই কোম্পানির এমডি সাহেব বলতে পারবেন। এটা কোম্পানির বিষয়, এটা আমার বিষয় না।
কর্মকর্তা কর্মচারীরা প্রতিবাদ করলেই দিতেন কারণ দর্শানো নোটিশ। সবশেষ গত ৮ই মে বিদ্যুৎ কেন্দ্রের চিফ সুপারিনটেনডেন্ট প্রকৌশলী সহ মোট ১৮ জন প্রকৌশলী ও কর্মকর্তাকে চাকরিচ্যুত করেন তিনি। তাদের প্রশিক্ষণ বাবদ ব্যয় হয়েছে প্রায় ২২ কোটি টাকা। যদিও এই চাকরিচ্যুত কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে গত ৩০শে জুন রুল জারি করেছে উচ্চ আদালত। অভিযোগের বিষয়ে মন্তব্যের জন্য বারবার যোগাযোগের চেষ্টা করলেও সাড়া দেননি শওকত আকবর এবং জাহিদুল হাসান।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
এমন দুর্নীতি স্পর্শকাতর এই কেন্দ্রকে ঝুঁকিতে ফেলবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
আমাদের দেশে যদি তথ্য বিভিন্ন পাচার হয়, মানে এখানে যে কোনো ব্লু প্রিন্ট নিয়ে যায় রূপপুরের বিভিন্ন মেটেরিয়াল বিভিন্ন ইয়ে হয়ে যায়, তাহলে তো একটা বড় ধরনের কনসার্ন। এখানে কোনো সমষ্টিগত উদ্যোগ নাই, এককভাবে কাজটা করতেছে পরমাণু শক্তি কমিশন তারা রাশিয়ার সাথে।
দ্রুত দোষীদের শাস্তির আওতায় আনার পরামর্শ তাদের।
আমরাও জানি না এটার কি হচ্ছে বাকি, যারা আমরা আমাদের মতো করতেছি, যার যার মতো যার যা করতেছে।
Yusuf Rana, DBC news, Dhaka.
পূর্বাচলের রাজউকের ৩০ কাঠার প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে পৃথক ৩ মামলায় শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক সহ ২৩ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলছে। ঢাকার ৪ নম্বর বিশেষ জজ মোহাম্মদ রবিউল আলমের আদালতে সাক্ষ্য দিচ্ছেন দুদকের ৩ কর্মকর্তা। এ মামলার আসামিরা হলেন শেখ রেহানা, তার দুই মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক এবং ছেলে রাদওয়ান সিদ্দিক সহ ২৩ জন। এর আগে প্লট দুর্নীতির আরেক মামলায় গত ১১ই আগস্ট শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য সহ ৪৭ জনের বিরুদ্ধে সাক্ষ্য দেন মামলার বাদী দুদকের ৩ কর্মকর্তা।
কুষ্টিয়ার খাজানগর মোকামে ধান চালের মজুদ থেকে শুরু করে বাজার নিয়ন্ত্রণ করেছেন ১০ অটোমিল মালিক। তাদের ১৮ প্রতিষ্ঠান ৩,৩৬,০০০ মেট্রিক টন সরু চাল উৎপাদন করে প্রভাব বিস্তার করছে বাজারে। চালের দাম বাড়বে নাকি কমবে তা ঠিক করে এসব প্রতিষ্ঠান। অবৈধ মজুদ, সিন্ডিকেট ও দাম বাড়িয়ে বছরে হাতিয়ে নিচ্ছে শত কোটি টাকা। খাদ্য বিভাগ ও প্রশাসনও জিম্মি তাদের কাছে।
কুষ্টিয়ার বল্লভপুর এলাকার গোল্ডেন রাইস মিল উৎপাদন করে সরু চাল। তবে অন্য প্রতিষ্ঠানের তুলনায় কেজিতে ৩ থেকে ৪ টাকা বেশিতে চাল বিক্রির অভিযোগ এই মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে। ২০২৪ সালের শেষ দিকে গোল্ডেনের সরু চালের কেজি ৮২ টাকা পর্যন্ত বিক্রি হয়। সবশেষ ঈদুল আজহার পর ধানের দাম বৃদ্ধির অজুহাতে ৬ থেকে ৮ টাকা পর্যন্ত বাড়ানো হয় চালের দাম। গোয়েন্দা সংস্থা, খাদ্য বিভাগ ও বাজার তদারকি কর্মকর্তাদের প্রতিবেদনে এই বিষয় উঠে এলেও প্রতিষ্ঠানের কর্ণধার তা মানতে নারাজ।
আমার থেকেও কিন্তু অনেক বেশি দামের চাউলও সারা বাংলাদেশের যদি চিন্তা করেন অন্য অন্য জেলায় আমার থেকেও প্রায় বস্তায় পার কেজিতে প্রায় 4-5 টাকা বেশি দামের চাউলও আছে মার্কেটে।
একইভাবে বেশি দামে চাল বিক্রির অভিযোগ সুবর্ণা অ্যাগ্রোফুডের ৩ প্রতিষ্ঠানের বিরুদ্ধে। একাধিকবার জরিমানা করা হলেও মালিক বলছেন আয় বেড়েছে দেশের মানুষের।
চাল একটা বড় সাবজেক্ট না। যারা বড় বড় আইটেম ভালো চাল কিনে, তারা শপিং মল থেকে কিনে, তারা কিন্তু দাম দেখে না। যারা গরিব মানুষ, গরিব মানুষ এখন ভালো চাল খায়।
বর্তমানে গোল্ডেন ও সুবর্ণা সরু চাল মানভেদে ৭৪ থেকে ৭৬ টাকায় বিক্রি হচ্ছে। সেখানে অন্য কয়েকটি মিলের চাল বাজারে মিলছে ৮ থেকে ১০ টাকা কমে।
যে মিনিকেটটা বিক্রি করতেছি ৬০ টাকা কেজি, বড় বড় মিলার যারা আছে তাদের কাছে যাবেন, এই চাউলটা তারা ৭০-৭২ টাকা, ২৫ কেজিতে আপনার ২৫০ টাকা ডিফারেন্স।
৫ বছর আগেও খাজানগরে হাস্কিং বা ম্যানুয়াল মিল ছিল ৩০০-র বেশি। অটো মিল বাড়ার সাথে সাথে বন্ধ হয়েছে ছোট মিল। অটো মিলে উৎপাদন খরচ কম হলেও বিক্রি করছে বেশিতে। আছে অবৈধ মজুদের অভিযোগও। আর এসবের নিয়ন্ত্রণ হাতে গোনা কয়েকজন মালিকের হাতে।
ধান চালের বাজার অটোওয়ালাদের হাতে এখন ধরা যাবে 80% তো অবশ্যই। এমনও মিল কারখানা আছে তারা এক বছরের ধানও কিনে রাখে।
ওরা দেখা যাচ্ছে যে বললো যে আজকে চাল বিক্রি করলাম না, থাক দুদিন বাড়ি গেল তারপরে বিক্রি করব। আর আমাদের তো তা না, আমাদের অল্প পুঁজি, আমরা অল্প নিয়ে আসি, অল্পতেই আমাদের বিক্রি করতে হয়।
অটো মিল মালিকদের কারসাজির কথা উঠে এসেছে খুচরা ব্যবসায়ীদের কথাতেও।
তারা একটু পরিচিতি কম, তাদের তো একটু কম, ১০০ টাকা বস্তায়, ১২৫ টাকা, মানে ৫ থেকে ৬ টাকা কেজিতে। ঠকছে তো অবশ্যই, দাম কম হলে তো সবার জন্য সুবিধা হয়।
Golden, Salam, Swarna, Pragati, auto rice mill এবং সুবর্ণা, রশিদ ও দেশ এগ্রোসহ ১০টি প্রতিষ্ঠানের মজুত ক্ষমতা বেশি। এসব প্রতিষ্ঠান ব্র্যান্ডের চালের কথা বলে প্রতিবছর দাম বাড়িয়ে হাতিয়ে নিচ্ছে শত শত কোটি টাকা।
প্রাইস হঠাৎ করে বেড়ে যাচ্ছে, তখন এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে আরও মনিটরিং করা হয় যে তারা আগে ধানটা কিনে রেখে ইচ্ছা করে মজুত করে পরবর্তীতে দাম বাড়ার সুবিধাটা নিয়ে আবার বেশি দামে বিক্রি করছে। এগুলো ক্ষেত্রে যদি কখনো ব্যত্যয় পাওয়া যায় সেক্ষেত্রে আমরা জরিমানাও করে থাকি।
সিন্ডিকেট করে চালের দাম বাড়ানো এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলছেন কৃষি বিপণন অধিদপ্তরের কর্মকর্তা।
এখানে 2-3টা মিল আছে, এরা মানে ভাবটা এমন দেখায় যে এরা যেন মহা ক্ষমতাশালী। ধানের মূল্যটা বৃদ্ধির একটা আবহ সৃষ্টি হয়, সেই সুযোগে প্রশাসনিকভাবে ওরা কার্যক্রম শুরুর ভিতরে ভিতরেই কিন্তু ওরা কোটি কোটি টাকা হাতায় নেয়।
বিষয়টি স্বীকার করে চালকল মালিক সমিতির নেতারা বলছেন, এসব কারণে নষ্ট হচ্ছে ব্যবসার পরিবেশ, ক্ষতিগ্রস্ত হচ্ছে ছোট ব্যবসায়ীরা।
কুষ্টিয়াতে প্রায় 70টা অটোমেটিক মিল আছে, তার ভিতরে সর্বোচ্চ 10টা মিল মালিক তারা এই ধানের বাজার তারা বৃদ্ধি করছে। আমরা সাধারণ মিল মালিকরা এটাকে আমরা মানে কোনো মতেই একমত না।
কুষ্টিয়ায় অটো চালকল ৬৪টি, এর মধ্যে শুধু খাজানগর মোকাম এলাকায় এ সংখ্যা ৫৪টি। এছাড়া ম্যানুয়াল মিল আছে ৯৫টি। সরকারি হিসেবে বছরে এসব মিলে চাল উৎপাদন হচ্ছে প্রায় ১২ লাখ মেট্রিক টন, যার বেশিরভাগ সরু চাল। DBC news desk.
কিছু কিছু ক্ষেত্রে উদ্বেগ থাকলেও ২০২৪ সালের আগস্টের পর থেকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। যুক্তরাষ্ট্রের মানবাধিকার বিষয়ক প্রতিবেদন ২০২৪ সালে এ তথ্য উঠে এসেছে। স্থানীয় সময় মঙ্গলবার রাতে এ রিপোর্ট প্রকাশ করা হয়। এতে বলা হয়, ২০২৪ সালে টানা কয়েক সপ্তাহ ধরে ছাত্র বিক্ষোভ এবং পুলিশ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সঙ্গে সংঘর্ষে শত শত মানুষ নিহত হয়েছে। ৫ই আগস্ট সাবেক সরকার পতন ও ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এরপরে আগস্ট মাসে কিছু মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলেও সার্বিকভাবে বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সার ও কুমিল্লা শিক্ষা বোর্ড চেয়ারম্যান শামসুল আলমকে ফোনে গালি ও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা আব্দুল গফুর ভূঁইয়ার বিরুদ্ধে। লাঙ্গলকোটের ভোলাইন বাজার উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের সভাপতি পদ নিয়ে সৃষ্ট বিরোধের জেরে এ ঘটনা ঘটে। ঘটনা নিয়ে একটি অডিও রেকর্ড ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ঘটনাকে ষড়যন্ত্র বলছেন অভিযুক্ত।
একজন সংসদ সদস্যকে আপনি অপমান করতে পারেন না। আমি আপনার অফিসে আসি আপনাকে অপমান করব। আপনার কত বড় কলজা হয়েছে আমি দেখবো। আপনারে কে এখানে বসাইছে আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো।
মোবাইল ফোনে হুমকি দেওয়ার কথোপকথনটি কুমিল্লা ১০ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা আব্দুল গফুর ভূঁইয়ার, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার ভোলাইন বাজার উচ্চ বিদ্যালয় ও কলেজের সভাপতি পদ নিয়ে বিরোধের জেরে কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সার এবং কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান শামসুল আলমকে ফোনে দেখে নেয়ার হুমকি দেওয়া হয়।
চলতি বছরের ১৮ মে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদারের বড় ভাই ডক্টর মীর আবু সালেহ শামসুদ্দিন শিশিরকে ভোলাইন বাজার উচ্চ বিদ্যালয় ও কলেজের সভাপতি হিসেবে সুপারিশ করেন কুমিল্লার জেলা প্রশাসক। পরে শিক্ষা বোর্ড চেয়ারম্যান তা প্রতিষ্ঠানটির প্রধানের কাছে পাঠান। এর পরপরই সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়া ফোনে শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে গালিগালাজ ও নানা হুমকি দেন। পরদিন সশরীরে বোর্ডে গিয়ে সহযোগী নিয়ে চেয়ারম্যানকে ভয়ভীতি প্রদর্শনের অভিযোগও রয়েছে। ঘটনার পর বোর্ড চেয়ারম্যানের বিশেষ অনুরোধে ডক্টর মীর আবু সালেহ শামসুদ্দিন সভাপতি পদ থেকে অব্যাহতি নেন। এ ব্যাপারে জেলা প্রশাসক জানান, সাবেক এমপির সাথে তার কোনো কথা হয়নি, ওনার সঙ্গে বোর্ড চেয়ারম্যানের কথা হয়েছে।
সব কাজ হয়তো সবার পছন্দ হবে না, আমরা তো নিয়মের ব্যত্যয় কখনো করি নাই। এখন ওনার হয়তো এমন কোনো কাজে ওনার হয়তো সুবিধা হয়নি, যে কারণে উনি মনক্ষুণ্ণ হয়েছেন, মনক্ষুণ্ণ হয়ে তার বহিঃপ্রকাশ এভাবে উনি করেছেন।
শিক্ষা বোর্ড চেয়ারম্যান শামসুল আলম এ বিষয়ে কোনো মন্তব্য করেননি।
আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, এটাই আমার উত্তর। আর প্রশ্ন না করলে আমি খুশি হব। ওই যে কয়েক মাস হয়েছে।
অভিযোগের বিষয়ে আব্দুল গফুর ভূঁইয়া জানান, এগুলো আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার, এটা এডিট করা কণ্ঠ।
আমার আরো কয়েকজন, এটা আমার কোন রেকর্ড না, এটা কে এডিট করে করছে।
DBC news desk.
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে বান্দরবান জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস। আজ সারাদিন থাকবো পার্বত্য জেলা বান্দরবন, সেখানে তুলে ধরার চেষ্টা করবো সাধারণ মানুষের যে সমস্যা, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য সহ পর্যটন নিয়ে যে ধরনের অভিযোগ, বেকারত্ব, সবকিছু নিয়ে আসলে তুলে ধরার চেষ্টা করবো। এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত আছেন এখানকার বাসিন্দা, যারা স্থানীয়, যারা এই সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে কিন্তু কোনো ধরনের পরিত্রাণ পাচ্ছেন না, সেসব বিষয়। স্বাগত আপনাদেরকে। আমাদের সঙ্গে যুক্ত আছেন বা ডিবিসি এক্সপ্রেস থেকে। একটু জানতে চাই শুরুতে আপনার কাছে যে আসলে কি ধরনের মূলত গুরুত্বপূর্ণ কি ধরনের সমস্যাটা আছে।
আসসালামু আলাইকুম। আমরা পার্বত্য জনপদের আমরা যারা বসবাস করি, আমরা আসলে মানে এখানে সম্প্রীতির বান্দরবন, তারপরে বলতে হয় আমরা শিক্ষা, স্বাস্থ্য এগুলি আমরা মানে সারা বাংলাদেশ থেকে অনেক পিছিয়ে আছি। যেমন আমি যাদের কাছে এখনো পড়েছি এই শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এখনো ওই শিক্ষকগুলি একই এলাকায় রয়েছে। তার মধ্যে আমাদের দেখলাম প্রত্যন্ত অঞ্চল, যেগুলি আমাদের খুব রিমোট এলাকা আছে, ওই এলাকায় কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার এখনো আমূল কোনো পরিবর্তন আসে নাই। বাংলাদেশের ন্যায় আমরাও চাই প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান যেন আমূল পরিবর্তন আসে এবং শিক্ষা ব্যবস্থার আলোকে যেন আমরা ছড়িয়ে দিতে পারি।
আপনার কাছে একটু জানতে চাই কি সমস্যা আছে আর শিক্ষা নিয়ে কথা বলি, স্বাস্থ্য নিয়ে।
স্বাস্থ্য নিয়ে
আমাদের বান্দরবান পশ্চাৎপদ এরিয়া হিসেবে এখানে স্বাস্থ্য ব্যবস্থা অনেক পিছিয়ে রয়েছে। বান্দরবানে আপামর জনসাধারণের জন্য একটি সরকারি হসপিটাল এবং 3টি প্রাইভেট হসপিটাল রয়েছে। প্রতিদিন আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্রতিদিন সদর হসপিটালে হাজার হাজার রোগী দূর দূরান্ত থেকে আসে। স্বাস্থ্য এটা 100 শয্যা বিশিষ্ট হসপিটাল, কিন্তু এখানে ডাক্তারের অপ্রতুলতার কারণে সাধারণ রোগীরা কোনো সেবাই পাচ্ছেন না।
এটা কি 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল?
আপনি যদি সদর হসপিটাল ভিজিট করেন দেখতে পাবেন যে আসলে মানুষ সেবার থেকে অনেক পিছিয়ে রয়েছে।
যে আর কি ধরনের সমস্যা আছে যদি একটু বলতেন ছোট করে।
এখানে যে আমাদের পর্যটন এলাকা হিসেবে বান্দরবান সম্ভাবনাময় একটি জেলা, যে পর্যটন খাতে, এই পর্যটন খাতকে উন্নত করতে গেলে যোগাযোগ ব্যবস্থা যেমন ধীরে ধীরে হচ্ছে, পাশাপাশি এখানকার পর্যটনকে ঢেলে সাজানোর জন্য সরকারের পৃষ্ঠপোষকতা দরকার এবং যারা স্থানীয় যারা এখানকার আছেন তাদের মাধ্যমে যে ঋণের যে ব্যবস্থা, সেই ঋণের ব্যবস্থা করে দিলে এবং আমাদের যে যারা আছেন এখানকার যে হোটেল মোটেল যেগুলো আছে সেখানকার ভাড়াও একটু বেশি, তো এখানকার যদি সবাই মিলে সম্মিলিতভাবে যদি ভালো একটা উদ্যোগ নেয় তাহলে আশা করি যে পর্যটন খাতটাকে আরও ডেভেলপ করা যাবে।
অনেক সমস্যা তারা কথা বললেন, আপনার কাছে কোনটা সব থেকে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে?
আমার কাছে আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া আমরা দেখেছি অত্যন্ত দুঃসংবাদ, যেটি হলো বান্দরবানের জন্য আমাদের বান্দরবান জেলার জনজরিপে সরকারিভাবে পিছিয়ে পড়া এবং দরিদ্র জনগোষ্ঠী হিসেবে উঠে এসেছে। সেটির মধ্যে আমি দুটি ভাবে ভাগ করব, একটি হলো যে যেমন বেকারত্ব এবং কর্মসংস্থান। আমাদের এখানে সম্ভাবনাময় কিছু খাত রয়েছে, যেমন কৃষিখাত অত্যন্ত সম্ভাবনাময় একটি খাত, যেই খাতে সরকারি পৃষ্ঠপোষকতা একেবারেই কম। যেমন পর্যাপ্ত পরিমাণ জেলার উপজেলাগুলোতে এই যে শাক সবজি এবং মৌসুমি ফলগুলোর কোল্ড স্টোরেজ ব্যবস্থা একেবারেই নাই। পাশাপাশি বেকারত্ব দূরীকরণের জন্য যে জুস ফ্যাক্টরি যদি করা হয়, আমাদের যে মৌসুমি ফলগুলো উৎপাদন হয় তাতে করে যদি আমাদের এই কর্মসংস্থান এবং বেকারত্ব দূর করার জন্য তাদেরকে ওই জুস ফ্যাক্টরিগুলোতে নিয়োগ দেওয়া হয়, তাহলে আমি মনে করি এই বান্দরবান এই দরিদ্র যেই একটু আমরা কথিত কথা সেটি নিরসন হবে বলে আমাদের বিশ্বাস।
ধন্যবাদ আপনাদেরকে প্রত্যেকেই। গুরুত্বপূর্ণ বিষয় আসলে তারা যে সমস্যাগুলো তুলে ধরেছেন সেই সমস্যা সমাধান উত্তরণের জন্য চ্যালেঞ্জ কি কি করছেন সেই বিষয় আসলে তুলে ধরার চেষ্টা করবো। সারাদিনই থাকবো। আর পরবর্তী সংবাদ দুপুর 2টা থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে ভিন্ন কোনো সমস্যা নিয়ে কথা বলবো। সঙ্গে থাকুন CSRM।
বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। দেশটির রাজধানী রিয়াদের সাম্প্রতিক অপহরণ সহ বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েছেন প্রবাসীরা। অপরাধীদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনতে না পারলে দেশটিতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে উদ্বেগের পাশাপাশি প্রবাসীদের সতর্ক থাকতে বলেছেন রাষ্ট্রদূত।
সাম্প্রতিক সময়ে সৌদি আরবে অপরাধ প্রবণতা বেড়ে গেছে। এই অপরাধের বেশিরভাগের সঙ্গেই বাংলাদেশিদের জড়িত থাকার কথা উঠে আসছে বিভিন্ন তদন্তে। এদের কারণে ধরপাকড়ের কবলে পড়ছেন সাধারণ প্রবাসীরাও। দেশটির রাজধানী রিয়াদে অপহরণ, চাঁদাবাজি, মাদকের মতো নানা অপকর্মে জড়িয়ে পড়ছেন কিছু সংখ্যক বাংলাদেশি। ফলে ব্যবসায়ী মহলে আতঙ্ক বিরাজ করছে। সাধারণ প্রবাসীরা শুধু আতঙ্কেই নেই, তারা রীতিমতো ভিসা বাতিলের শঙ্কাও করছেন।
আমি অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সরকার এবং সৌদি সরকারকে, যাতে বাংলাদেশি যারা এই অপহরণের সাথে লিপ্ত আছেন অতি শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক।
প্রবাসী ব্যবসায়ী, রাজনীতিবিদ ও কমিউনিটি নেতারা বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানিয়েছেন, অপরাধীরা যেন সৌদি আরবের জেল থেকে ছাড়া পেয়ে দেশে ফিরলে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হয়।
এই সৌদি আরবের মতো জায়গায় যে অপহরণ, ছিনতাই, চুরি, ডাকাতি শুরু হয়েছে, তার দিকে আমাদের যেরকম 2008 অথবা 10-এর দিকে যেরকম ভিসা বন্ধ ছিল, এরকম প্রক্রিয়া দিন কিন্তু আমরা সামনের দিকে হাঁটতেছি।
আমার জব যেখানে, সেটা হলো যে ডিপোর্টেশন টার্মিনাল, ইলিগেল ইমিগ্রেন্টস যে টার্মিনাল দিয়ে নিয়ে যায়। প্রতিটা দিন সকালবেলা ডিউটিতে যাওয়ার পরে দেখি আমি একটা দুইটা ফ্লাইট শুধু বাংলাদেশি, শুধু বাংলাদেশি। আমার লজ্জা করে যখন অফিসে ঢুকি যে হাঁটু দিয়ে বসে রয়েছে বাংলাদেশি পোলাপান।
সুনির্দিষ্ট মন্ত্রণালয় এবং প্রশাসক যারা আছেন তারা এই ব্যাপারে তড়িৎ সিদ্ধান্ত নিয়ে দেশকে বাঁচান, জাতিকে বাঁচান। আমাদের এই যে রেমিটেন্সের যে বৃহৎ বাজার সৌদি আরব, আমাদের সুনাম অক্ষুণ্ণ রাখেন।
গুটি কয়েক অপরাধীর কারণে ৩৫ লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি হুমকির মুখে। তাই তাদের কোনোভাবেই যেন ছাড় দেয়া না হয় সে আহ্বানও জানান তারা।
এই দুষ্কৃতিকারী যারা আছে এদেরকে আপনারা চিহ্নিত করতে পারেন, তাহলে আমাদের দূতাবাসের এবং কনসুলেটে এদের তথ্য দিবেন এবং এই সৌদি আরবের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও দিবেন, যাতে এরা দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা যায়।
রিয়াদে, জেদ্দায়, দাম্মাম বিভিন্ন সিটিতে সোসাইটিতে যারা ভালো ভালো কাজগুলি করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, ওনাদের সহযোগিতা নিয়ে এম্বাসি যদি আগিয়ে আসে তাহলে আমি মনে করি আমাদের দেশের জন্য ভালো হবে।
বাংলাদেশ কনস্যুলেট জেদ্দার ভারপ্রাপ্ত কনসাল জেনারেল বলছেন, প্রবাসীদের অপরাধ প্রবণতা এখন জেদ্দাসহ বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। এমনটা চলতে থাকলে ভবিষ্যতে এর প্রভাব মোকাবেলা করা কঠিন হবে।
বাংলাদেশিরাই বাংলাদেশিদের অপহরণ করছে, তাদের থেকে মুক্তিপণ নিচ্ছে, চাঁদা নিচ্ছে, নানান রকম ক্রাইমের সাথে জড়িত। দূতাবাস এবং কনসুলেটের পক্ষ থেকে এই জিনিসটি আর সৌদি সরকারকে জানিয়েছি যাতে এটা কন্ট্রোল করে, তারা যাতে বিশেষ ব্যবস্থা নেয় যাতে এই ক্রাইমগুলি কন্ট্রোল করা যায়।
সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত অপরাধীদের সাবধান ও হুঁশিয়ার করে দিয়েছেন। এছাড়া প্রবাসীদের দেশটির আইন কানুন মেনে চলার অনুরোধ করেছেন।
আমাদের কমিউনিটির সবাইকে আহ্বান জানাবো যেখান থেকে সরে আসেন, মানে এটা করে আর খুব বেশি দিন মানে গেট হওয়া যাবে না।
বিশ্লেষকরা বলছেন, নানা অভিযোগের পরিপ্রেক্ষিতে সৌদি সরকার ২০০৭ থেকে ২০১৫ সাল পর্যন্ত বাংলাদেশিদের জন্য ভিসা দেয়া বন্ধ করে দিয়েছিল। এভাবে অপরাধ প্রবণতায় জড়ালে এমন পরিস্থিতি আবারও তৈরি হলে প্রবাসীদের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হবে দেশ।
DBC news desk.
UEFA super কাপের শিরোপা নিষ্পত্তি আজ। ফাইনালে পিএসজি লড়বে টটেনহামের বিপক্ষে। সাফল্য পেতে সমন্বিত পারফরমেন্সে গুরুত্ব লা প্যারিসিয়ান কোচ লুইস এনরিকের। যদিও গোলকিপার ডোনারুমার বিদায় কিছুটা অস্বস্তিতে পিএসজি। এদিকে নতুন কোচের অধীনে শিরোপা জয়ের প্রত্যয় স্পার্সের। ইতালির ব্লুনার্গি স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত ১টায়।
সুপার কাপের ফাইনাল দিয়ে শুরু ইউরোপিয়ান ক্লাব ফুটবলের নতুন মৌসুম। প্রথম দিনই শিরোপা জয়ের হাতছানি পিএসজির সামনে। প্রতিপক্ষ টটেনহ্যামও কঠিন পরীক্ষা নিতে প্রস্তুত। অধরা ট্রফি জয় চোখ দু দলের। নতুন চ্যাম্পিয়ন পাবে সুপার কাপ। ম্যাচ ছাপিয়ে আলোচনায় পিএসজি গোলকিপার ডোনারুমা স্কোয়াড থেকে বাদ পড়ায় হতাশ হয়ে লা পারিসিয়ানদের বিদায় জানিয়েছেন। এদিকে ভিন্ন প্রোফাইলের কোচের সন্ধানে PSG coach Luis Enrique.
Decisión difícil à prendre, je le sais.
সিদ্ধান্তটা নেওয়া কঠিন ছিল। গোলকিপার হিসাবে Donnarumma অসাধারণ, কিন্তু আমরা ভিন্ন প্রোফাইলের খোঁজে আছি।
Je préparé très bien de Gigio Donnarumma. Il est l'un des meilleurs joueurs à son poste.
ডোনারুমার শূন্যস্থান পূরণে থাকবেন লুকাস শেভালিয়র। প্রস্তুতির ঘাটতি থাকলেও শিরোপা জিততে পূর্ণ শক্তির দল পাচ্ছে পিএসজি। প্রতিপক্ষকে আটকাতে সমন্বিত পারফরমেন্সের গুরুত্ব লা পারিসিয়ানদের।
What kind of game they are going to plan, and I'm sure it will be difficult because they have been training for the last month and we are in our first week, but it's not an excuse.
প্রতিপক্ষ কী পরিকল্পনা করেছে সেটি নিয়ে ভাবছি না। Tottenham গেল এক মাস ধরে প্রস্তুতি নিয়েছে, বিপরীতে আমরা স্বল্প সময় পেয়েছি। আশা করি জমজমাট লড়াই হবে।
We are going to try to compete on our best.
টটেনহ্যামের মৌসুম শুরু হচ্ছে নতুন কোচের অধীনে। থমাস ফ্র্যাঙ্ক সামলাবেন স্পারদের দায়িত্ব। ফুটবলারদের সামর্থ্যে বিশ্বাস রাখছেন, স্বপ্ন দেখছেন শিরোপা জয়ের।
Great challenge, even big opportunity.
পিএসজির প্রতিটা বিভাগে দারুণ ফুটবলার আছে।
I see it as the way my brain works is I see opportunities instead of pressure or whatever.
নিঃসন্দেহে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে। প্রতিপক্ষকে হারাতে দলের সবাই সামর্থ্যের সর্বোচ্চটা দিতে প্রস্তুত।
So for me, massive opportunity, and we will definitely embrace it and we will give everything.
টটেনহ্যামের বিপক্ষে পিএসজির সবশেষ দেখা হয়েছিল 2017-তে চ্যাম্পিয়ন্স কাপে, যে ম্যাচে 4-2 গোলে বিধ্বস্ত হয়েছিল লা পারিসিয়ানরা। অতীত থেকে অনুপ্রেরণা নিয়ে পিএসজিকে হারাতে মুখিয়ে Tottenham. Muhammad Nazim, DBC sports desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।